হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতের এন্ট্রি ভিসা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করে, কারণ ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে কিন্তু বর্তমান সময়ে এক বছর যাবৎ এন্ট্রি ভিসাতেই সবাই যাচ্ছে, কারণ এন্ট্রি ভিসাটি এক বছর যাবতই চালু করা আছে। তো সেক্ষেত্রে অনেকেই এন্ট্রি ভিসার প্রসেস জানে না, অথবা এন্ট্রি ভিসা কিভাবে যাবে সেটি তারা জানে না। তো এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের medical visa, double entry visa, ভারতের entry visa, tourist visa, student visa, business visa, transit visa, আনুষঙ্গিক যেই ভিসাগুলো আছে এই ভিসা সম্পর্কে জানার জন্য যদি কেউ কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে আমাকে খুব সহজে আপনারা নক করে জানাতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি থাকবে, সেখানে আমাকে কল করে জানাতে পারেন অথবা মেসেজ করেও জানাতে পারেন। কারণ অনেকেই ভিসা নিয়ে অনেক প্রবলেমের মধ্যে আছে, অনেক দিন যাবত চেষ্টা করছে ভিসা করতে পারছে না। যারা আগে ট্যুরিস্ট ভিসায় গিয়ে আত্মীয় স্বজনদের সাথে দেখা করতো অথবা কোনো ইভেন্টে তারা অংশগ্রহণ করতো, তারা এখন কিভাবে যাবে বা এখন কিভাবে ভিসা প্রসেস করবে, কোন ক্যাটাগরির ভিসা প্রসেস করবে, তারা খুব সহজেই এখন যেতে পারবে। এর জন্য কোনো দালালের প্রয়োজন নেই, এক্সট্রা কোনো টাকার প্রয়োজন নেই। এক্ষেত্রে খুব সহজে তারা ভারত ভ্রমণ করতে পারবে। কিভাবে ভ্রমণ করবে, দালাল ছাড়া কিভাবে ভিসা করবে, এই আনুষঙ্গিক যত প্রশ্ন আছে আমাকে আপনি ফেসবুকে করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে। আগে আমাদের জানতে হবে ভারতের এন্ট্রি ভিসাটি কাদের জন্য। এন্ট্রি ভিসাটি ভারতে তাদের জন্যই যারা ভারতে আত্মীয় স্বজন আছে। হতে পারে যে ভারতে আপনাদের খুব ক্লোজ রিলেটিভ আছে, অথবা খুব ক্লোজ রিলেটিভ না থাকলেও ভারতে আপনাদের ফ্রেন্ড আছে। সে ফ্রেন্ডের আধার কার্ড দিয়ে অথবা পাসপোর্ট দিয়ে অথবা ওইখানে যাদের ভোটার কার্ড আছে এই ভোটার কার্ড দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই প্রসেস করতে পারবেন। এখানে কিন্তু ডিফারেন্ট প্রসেস আছে। ডিফারেন্ট প্রসেস বলতে আপনার আধার কার্ড দিয়ে প্রসেসটি করা লাগবে, আপনার ভোটার কার্ড দিয়ে আরেকটি প্রসেস করা লাগবে, আপনার পাসপোর্ট দিয়ে আরেকটি প্রসেস করা লাগবে। এই ডিফারেন্ট ডিফারেন্ট প্রসেস আপনারা আপনাদের করতে হবে, কারণ এখানে কিন্তু মেইন রেফারেন্স অথবা বলতে পারেন মেইন আপনাদের ডকুমেন্টস কিন্তু সে আধার কার্ড, মানে ইন্ডিয়ান ডকুমেন্টসটি। ইন্ডিয়া থেকে অনেকে আমাকে বলে, ভাই ইন্ডিয়া থেকে কোনো ইনভাইটেশন আনতে হবে কিনা। ভাই ব্যক্তি একজন ব্যক্তির কোনো ইনভাইটেশন হয় না ভাই, একটা প্রতিষ্ঠানের ইনভাইটেশন হয়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেক্ষেত্রে আপনি যদি একটি কম্পিউটারে ইনভাইটেশন টাইপ করে পাঠিয়ে দেন, সেক্ষেত্রে আপনার ভিসা কখনোই হবে না, কারণ আধার কার্ড দিয়ে সেটি ভেরিফাই করতে হবে। আপনার আধার কার্ডের নাম্বারটি যখন ওদের সাবমিট করবেন তখন অটোমেটিক ওদের ওইখান থেকে ম্যানুয়ালি নাম, ঠিকানা এগুলো ডিটেলস চলে আসবে, date of birth, son of বাবার নাম, এগুলো ডিটেলস চলে আসবে। তো এক্ষেত্রে আপনি যখন ভেরিফাই করতে পারবেন তখনই কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে। শুধু আধার কার্ড দিয়েই কিন্তু হবে না, আধার কার্ড দিয়ে যে প্রসেসটি অ্যাকুরেট প্রসেস সেটি করতে হবে। দেখা গেছে অনেকে এক্সাম দিতে যায়, সেক্ষেত্রে এক্সাম দিতে যাওয়ার জন্য কিন্তু একটা ক্যাটাগরির ভিসা আছে, জার্মান ল্যাঙ্গুয়েজ এক্সাম এখানে দিতে চায়, সেক্ষেত্রেও আমাকে আপনি নক করতে পারেন। এই জার্মান ল্যাঙ্গুয়েজ এক্সামের যারা পরীক্ষার্থী আছে তাদের অনেকের ভিসা আমি করে দিয়েছি, সবারই ভিসা হয়েছে, কারো ভিসা রিজেক্ট হয়নি। কিন্তু এইখানে ডিফারেন্ট আরেকটি প্রসেস আছে, এই প্রসেসটি সম্পূর্ণ আলাদা। সেটি জানার জন্য অবশ্যই আমাকে আপনি ফেসবুকে নক করবেন অথবা আমাকে কমেন্ট করে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, কারণ এই প্রসেসটি করলে আপনারা খুব সহজে ভিসা পেয়ে যাবেন। অনেকে আছে দেখা গেছে যে ইন্ডিয়াতে যাবে, ইন্ডিয়াতে কোনো রিলেটিভ আছে অথবা কোনো ফ্রেন্ডের বিয়ে অথবা কোনো অসুস্থ রোগীকে দেখতে যাবে, সেক্ষেত্রেও কিন্তু আরেকটি ডিফারেন্ট ওয়েতে, কারণ আপনি যখন এন্ট্রি ভিসা করবেন তখন এটি কিন্তু তিনটা ক্যাটাগরির ভিসা হয়। এটি হলো আপনার X one, X two, X three category, X mix ক্যাটাগরির যে ভিসাটি সেটি হয়। তো এক্ষেত্রে আপনারা খুব সহজে আপনি কোন ক্যাটাগরিতে পড়বেন সেই ক্যাটাগরি যদি আপনি সিলেক্ট করতে পারেন, সেই ক্যাটাগরি সিলেক্ট করে যদি আনুষঙ্গিক সেই ডকুমেন্টসগুলো যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি ভিসাটা পেয়ে যাবেন, আপনার কোনো বাধাই থাকবে না। কিন্তু এটি অবশ্যই আপনার ইনশিওর করতে হবে যে আপনি কোন কারণে যাবেন, কি ক্যাটাগরিতে পড়েন আপনি, আপনি এন্ট্রি ভিসার কোন ক্যাটাগরিতে পড়েন, এক্স ওয়ান, এক্স টু নাকি এক্স থ্রি ক্যাটাগরিতে পড়েন, এগুলো আগে আপনার বুঝতে হবে। তারপরে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সময়ের মধ্যে ভিসা পেয়ে যাবেন, এতে কোনো প্রবলেম নেই। দেখা গেছে আমি ভিসা করে দিয়েছি, প্রসেস করে দিয়েছি, অনেকে ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে, কোনো বিয়ের প্রোগ্রাম আছে অথবা কেউ অসুস্থ অথবা আনুষঙ্গিক কোনো প্রোগ্রাম আছে, তো সেক্ষেত্রে বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে এন্ট্রি ভিসা ইস্যু হচ্ছে। সব থেকে বেশি ইস্যু হচ্ছে মেডিকেল ভিসা, তারপরে ইস্যু হচ্ছে এন্ট্রি ভিসা, তারপর ডাবল এন্ট্রি ভিসা। এই ভিসাগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন যদি আপনারা ক্যাটাগরি বুঝে প্রসেস করতে পারেন, কারণ ওইখানে কিন্তু ক্যাটাগরি অনেক ডিটেলস লেখা আছে, অনেকেই ডিটেলসটা বুঝতে পারে না। অনেকে জিজ্ঞেস করে ভাই কোনটা দিব, এখানে কোনটা দিব, এখানে কোনটা দিব। ভাই এইভাবে তো কমেন্টে অথবা মেসেজে তো বলা যায় না, আপনি আমাকে কল দিবেন অথবা প্রসেস যদি করতে না পারেন আপনি কোনো এক্সপার্টের হেল্প নেবেন। এক্সপার্ট যখন আপনাকে প্রসেসটা করে দিবে তখন কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট থেকে যায়, কারণ ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু ভিসার প্রসেসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, জানি কেউ কোনো প্রবলেমে না থাকে। অনেকেই ভিডিওটি দেখতে পাবে না, আপনারা যদি শেয়ার করে দেন তাদের মাঝে চলে গেলে তারা উপকৃত হবে, কারণ দালালদের কাছ থেকে তারা অনেক টাকার বিনিময়ে ভিসা করতে পারেনি, অনেক টাকা লস হয়েছে তাদের। সেক্ষেত্রে আমার ভিডিওটি যদি তাদের মাঝে ছড়িয়ে দেন তারা খুব উপকৃত হবে, অথবা তারা আমাকে নক দিতে পারবে, তাদের আমি ফ্রি গাইডলাইন দিয়ে দিব, ফ্রি আমি প্রসেসিংটা বলে দিব, এতে তাদের প্রসেস করতে সহজ হবে, তারা খুব সহজে ভিসাও পেয়ে যাবে। এজন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।